আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
খালেদা জিয়া বিদেশে নেয়ার মতো অবস্থায় কিনা দেখার পর তারেকের ফেরার সিদ্ধান্ত। বেগম জিয়াকে নিয়ে উৎকণ্ঠার মধ্যেও আলো রেখা দেখতে পাচ্ছি জানিয়েছেন রেজভী। তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি তার ব্যক্তিগত সিদ্ধান্ত বলেছেন খসরু। বিএনপি এনসিপির মধ্যে ঐক্য প্রয়োজন জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। অনেকেই শাসন দেখেছেন, এবার ইসলামপন্থীদের সুযোগ দিন জানিয়েছেন চরমোনাই পীর। বেগম খালেদা জিয়া ভারতের চোখে চোখ রেখে কথা বলা শিখেছেন জানিয়েছেন রাশেদ খান। খালেদা জিয়া বিদেশে নেয়ার মতো অবস্থায় কিনা দেখার পর তারেকের ফেরার সিদ্ধান্ত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেছেন, পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শিগগির দেশে ফিরবেন তিনি তারেক রহমান। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা দিকে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্ধৃত করে দেয়া এক পোস্টে এ কথা জানানো হয়েছে। এর আগে বিকেলে রাজধানী নয়াপল্টনের একটি কমিউনিটি সেন্টারে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আয়োজিত একটি দোয়া মাহফিলে তিনি একই কথা বলেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দশ দিন ধরে চিকিৎসাধীন খালেদা জিয়া রোববার রাতে শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হওয়ায় তাকে আইসিইউতে স্থানান্তর করে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত তেইশ নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকরা জানান, খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণ দেখা দিয়েছে। এরপর চিকিৎসাধীন থাকা অবস্থায় তারা তার অবস্থা খারাপ হয়। বেগম জিয়াকে নিয়ে উৎকণ্ঠার মধ্যে আলো রেখা দেখতে পাচ্ছি জানিয়েছেন রেজভী। অনেক সংকট ও উদ্বেগের মধ্যে আজ কিছুটা হলেও আলো রেখা জানতে পারলাম যে তিনি খালেদা জিয়া চিকিৎসা নিতে পারছেন, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী। মঙ্গলবার দুই ডিসেম্বর দুপুরে রাজধানীতে যুবদল আয়োজিত খালেদা জিয়ার সুস্থতা কামনায় এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। রেজভী বলেন, খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার সুস্থতার জন্য জনগণ আকুলতা প্রকাশ করছে।
খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছে আওয়ামী লীগ সরকার অভিযোগ করে বিএনপির এই মহাসচিব বলেন, সঠিক সময়ে আওয়ামী লীগ সরকার খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা নিলে আজকের অবস্থা হতো, আজকের এই অবস্থা হতো না। উনআশি বছর বয়সী বেগম খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। কিছুদিন পরপরই নানা জটিলতায় তাকে হাসপাতালে যেতে হচ্ছে। গত সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডন গত সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। চিকিৎসার জন্য একশো সতেরো দিন লন্ডনে অবস্থান শেষে গত ছয় মে দেশে ফিরেন তিনি। তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি তার ব্যক্তিগত সিদ্ধান্ত জানিয়েছেন খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশে ফেরার বিষয়টি তারেক রহমানের পারিবারিক ও ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে কেন তারেক রহমানকে ট্রাভেল ভিসা দেয়া হবে তা জানা নেই। মঙ্গলবার রাজধানীর হোটেল ওয়েস্টিনে ফিউচার বাংলাদেশের চ্যালেঞ্জ অনুষ্ঠানে অংশ নেওয়ার পর গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। আমির খসরু বলেন, মানুষের আস্থা নিয়ে বিএনপি রাজনীতি করে। আগামী নির্বাচনে চলমান পরিস্থিতি কোনো প্রভাব ফেলবে না তা দেশের মানুষ সুযোগ পেলে প্রমাণ করবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমাদের বিনিয়োগ হবে ডিজিটাল ইকোসিস্টেমে, যাতে সব তরুণ কর্মসংস্থানে ঢুকতে পারে। বিএনপির ইশতেহার হবে বাস্তব পরিকল্পনার উপর ভিত্তি করে। সম্প্রতি এক ফেসবুক পোস্টে তারেক রহমান বলেন, এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আমার একক নিয়ন্ত্রণাধীন নয়। বিষয়টিকে স্পর্শকাতর ও বিস্তারিত জানানোর সুযোগ সীমিত উল্লেখ করে তিনি লিখেন, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত অবস্থায় উপনীত হলেই তিনি দেশে ফিরবেন। বিএনপি এনসিপির মধ্যে ঐক্য প্রয়োজন জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। বিএনপি ও জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি গণতান্ত্রিক জাতীয়তাবাদী ধারার দুটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে উল্লেখ করে দুই দলের মধ্যে দায়িত্বশীল ঐক্যের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। মঙ্গলবার দুই ডিসেম্বর নিজের ফেসবুকে দেয়া এক দীর্ঘ পোস্টে তিনি এই ঐক্যের জন্য কয়েকটি শর্ত তুলে ধরেছেন। তিনি লেখেন, বাংলাদেশের রাজনৈতিক সংকটকে আমরা বহুদিন ধরে ব্যক্তি ও দলের সংকট হিসেবে দেখার ভুল করেছি। এই সংকট বেগম জিয়া বা তারেক জিয়ার নয়, এটি এক গভীরতর রাষ্ট্রগত সংকট যা ব্যক্তি নির্ভর ব্যাখ্যার ঊর্ধ্বে। পরিবারতন্ত্রে যে দুর্বলতা দীর্ঘদিন বিএনপিকে জর্জরিত করেছে, সেই জায়গায় সংস্কারের পক্ষ আমরা ইতিমধ্যে স্পষ্ট করেছি। ফলে বিএনপি যখন জনগণের কাছে তার ঐতিহাসিক আবেদন হারিয়েছে, তখন তারা অবলম্বন খুঁজেছে প্রতিষ্ঠানের ছায়ায়। তবুও আশা থাকে নতুন প্রজন্ম যদি সত্যি জেগে ওঠে, তারা পরিবারতন্ত্রের গণ্ডি ভেঙে আবারও জনপদের রাজনীতিতে ফিরতে পারে।
অনেকের শাসন দেখেছেন, এবার ইসলামপন্থীদের সুযোগ দিন, জানিয়েছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আপনারা অনেক শাসন দেখেছেন, এবার ইসলামকে সুযোগ দিন। আমরা একটি সুখী সমৃদ্ধশালী ইসলামী কল্যাণ রাষ্ট্র উপহার দিব ইনশাল্লাহ। মঙ্গলবার দুই ডিসেম্বর জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে আট দলের বরিশাল বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। চরমোনাই পীর বলেন, ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে চাঁদাবাজি থাকবে না, অবিচার থাকবে না, খুনাখুনি থাকবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না। আজকের সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতায় প্রেমিক রয়েছেন, যারা বিভিন্ন সময়ে মুখরোচক কথার মাধ্যমে ধোঁকা দিয়ে ক্ষমতার চেয়ারে বসে হাজার হাজার মায়ের বুক খালি করছে, পাচার করেছে, চোরের দিক থেকে ফার্স্ট করেছে, তাদেরকে সমাবেশ থেকে মেসেজ দিতে চাই, আমাদের জায়গা বাংলার মাটিতে হবে না, তাদেরকে উৎখাত করতে হবে। বেগম খালেদা জিয়া ভারতের চোখে চোখ রেখে কথা বলা শিখিয়েছেন, জানিয়েছেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্রের জন্য ও সার্বভৌমত্বের জন্য আপোষহীন নেত্রী। তিনি একমাত্র প্রধানমন্ত্রী যিনি আধিপত্যবাদী ভারতের চোখে চোখ রেখে কথা বলেছেন। আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের কথা বলা শিখিয়েছেন। আমরা কায়মন বাক্যে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করি। রাশেদ খান বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হতে হবে। ভারতীয় আধিপত্যবাদীরা নির্বাচন নিয়ে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র শুরু করেছে। জুলাই গণ অভ্যুত্থানের পক্ষ শক্তি রাজনৈতিক দলগুলো এসব ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত। মঙ্গলবার দুই ডিসেম্বর সন্ধ্যায় ঝিনাইদহ সদর উপজেলার বৈডাঙ্গা বাজারে নির্বাচনী পথসভা শেষে সাংবাদিকদের সঙ্গে প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গে রাশেদ খান বলেন, আমরা প্রত্যাশা করি তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন। দেশের মানুষ তারেক রহমানের দেশে ফেরার খবর জানতে উদগ্রীব। বিএনপি ও তারেক রহমান এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন।